চাঁদাবাজদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি সারজিসের। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, সিন্ডিকেটকারী ও দখলদারদের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার বিকেলে পঞ্চগড়ে এক পথসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। সারজিস বলেন, যারা চুরি করে বড় গলায় কথা বলে তাদের আমরা দেখে নেব, তাদের কালো দাঁত ও কালো সাপের চোখ আমরা উপড়ে ফেলব। যারা ভালো তাদের ভালো বলবো, তবে খারাপদের আর জায়গা দেব না। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে যারা মারা গেছে তারা কেউ রাজনীতিবিদ বা তাদের সন্তান নয়। যারা জীবন দিয়েছেন তারা সাধারণ মানুষ, শ্রমিকের সন্তানেরা। অথচ এখন প্রত্যেক জেলায় চার পাঁচজন চাঁদাবাজ, চোরাকারবারি, সিন্ডিকেটকারী, মাদক ব্যবসায়ী আর বাটপাররা রক্ত চুষে খাচ্ছে। তাদের বিরুদ্ধে সবাইকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তিনি। সৈয়দা ফারিয়া, সমযুগ।